আজকে জাতি বড় হতভাগ সব কিছু আছে আল্লামা সাইদি নাই আল্লামা সাইদি যদি আজকে বেঁচে থাকতেন তিনি বিরাট খুশি হয়ে যেতেন কি কথা বলে তিনি খুশি হতেন তার জীবনের সবচেয়ে বড় সাধনা ছিল আল্লাহর কোরআন দিয়ে দেড় চলু তবে তিনি একটা কথা বলেছিলেন তিনি কয়েকটা কথা বলেছিলেন উত্তর গগনে কালো মেঘ জমেছে কিভাবে যে আল্লাহর অলি বলেছিলেন আল্লাহ ভালো আমি বুঝতে পারি না এখনো বুঝতে পারি না যে তিনি কীভাবে স্বপ্নদষ্টা হয়েছিলেন কিভাবে বলেছিলেন অপরাধ করিনি তবু আমি আজ কারাগারে বিনা দোষে জেলে আমায় পাঠায় জানিং সরকারে কোনোই অপরাধ করিনি তবু আমি আজ কারাগারে বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে কান্দেশিন মায়া আমার মতো হাজার সোনার ছেলে জেলখানাতে দিনের সব কাজ ফেলে যে বিচার সে তা বলবো এ কারে বিনা দোষে জেলে আমায় পাঠায় জানিম সরকারে চোর ডাকা তার খুনিরা পায় রাষ্ট্রপতির ক্ষমা সৎ মানুষের জন্যে শুধু দুঃখ কষ্ট জমা তাহলে কোরআন শুনবো আমরা আপনারা সবাই কি কোরআন শুনতে রাজি আছেন কোরআন এমন একটা জিনিস যেখানেই থাকে সেখানেই মানুষ ছুটে যায় এখানে আজিজুল ইসলাম জিহাদির কোন আকাশন নাই এখানে কোন বক্তার কোন আকাশন নাই সব আকাশন কিসের সবাই মিলে বলুন সব আকাশন কিসের আল্লাহর কসম আল্লামা সাইদি বলতেন আল্লামা সাইদির কোন আকাশন নাই সব আকাশন আল্লাহর কোরআনের আজকে জাতি বড় হতভাগ সব কিছু আছে আল্লামা সাইদি নাই আল্লামা সাইদি যদি আজকে বেঁচে থাকতেন তিনি বিরাট খুশি হয়ে যেতেন কি কথা বলে তিনি খুশি হতেন তার জীবনের সবচেয়ে বড় সাধনা ছিল আল্লাহর কোরআন দিয়ে দেড় চলু তবে তিনি একটা কথা বলেছিলেন তিনি কয়েকটা কথা বলেছিলেন উত্তর গগনে কালো মেঘ জমেছে কিভাবে যে আল্লাহর অলি বলেছিলেন আল্লাহই ভালো আমি বুঝতে পারি না এখনো বুঝতে পারি না যে তিনি কিভাবে স্বপ্ন দোষটা হয়েছিলেন কিভাবে বলেছিলেন উত্তর গগনে কালো মেঘ জমেছে ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি যদি শক্ত হাতে মোকাবেলা করতে না পারো এমন আমাবস্যার গাঢ় কালো আদার নামবে যার সবে সাথে কসম্ভব কথাটা কি হাড়ে হাড়ে সত্য পরিণত হয়েছিল আমরা হাজারো চেষ্টা করে এই জালেমদের মোকাবেলা করতে পারিনি কথা বলেন ঠিক না আমরা চার তারিখ পর্যন্ত বুঝেছিলাম যে এই জালেমদের হটানো সম্ভব নয় পাঁচ তারিখ সকালবেলা যেদিন ওনারা চলে গেছে সেদিন আমি ছিলাম সমাবেশে ছাত্র জনতার সমাবেশ উপস্থিত ছিলাম সেদিনও আমাকে বক্তৃতা করতে বলা হয়েছিল কিন্তু আমার সংগঠনের যে আপনি সামনে বসবে যেটা মনে হয় দলীয় কোনো প্ল্যাটফর্ম হচ্ছে আমাকে সামনে যেতে দেওয়া হলো না ওই দিন আমরা বুঝেছিলাম আজকের ভিতরে এই পেতনির বাচ্চা পেতনির টোপলা টুপলি গোসাতি বাধ্য গেল তাই কিন্তু উনি বলেছিলেন অবস্যার কালো রায় আসবে আমরা পনেরোটা বছর সেই রায় পার করেছি কথা বলেন ঠিক না বেঠি পনেরো বছরের ভিতরে এমন লোক আছে যারা রাতে একদিন পর্যন্ত ঘরে ঘুমাতে পারেনি অনেকের বাড়ি ঘদ্দর ভেঙে তস তস করা হয়েছে আমি গোনাগার আপনি আমার এলাকায় যে খোঁজ নিয়ে দেখবেন আমাকে পাঁচ দিন রিমান্ডে রাখা হয়েছিল কি অপরাধ করেছিলাম আমরা পানির ভিতরে আমার এই চোখ শুধুমাত্র উজু করার সময় ছাড়া খোলা হয়নি যদি দুই হাত খুলে দিতে এক হাত খুলে দিয়ে চেয়ারের সঙ্গে বেঞ্চের সঙ্গে বেঁধে রাখতো পাঁচটা দিনের পরে তারা টাকার লেনদেন শুরু করলো পরিবারের সঙ্গে টাকার লেনদেন করে প্রায় দশ লক্ষর মতন টাকা আমাকে দিতে হলো তারপর আমাকে তাদের কাছ থেকে জীবন ভিক্ষা নিতে হলো আমার বাড়ি ভদ্রগুলো ভেঙে দিল আমার ছোট্ট বাচ্চাটা যখন এসে পুলিশের পা জড়াই ধরলো যে স্যার আমার আব্বু রোজা এখন ইফতারিটা করতে দেন এই পুলিশ নামক হায়নারা সেদিন নামকায় আমার ছোট্ট দিয়েছিল। আমার ফেলাই মা এসে বলল বাবা আমার ছেলেটারে নিয়ে না আমার মার গলা ধাক্কা দিয়ে মাটির পর আঘাত করে আমার মায়ের কপাল কেটে গিয়েছিল আমার মা সেদিন কপালের ওই রক্ত সিয়ে বলেছিল আল্লাহ আমার সন্তানকে তোমার রাস্তায় কুরবানি করলাম এর বিনিময়ে যদি এ দেশ কোরআনের দেশ হয় আমার কোনো দুঃখ নাই জাতির কাছে জানতে চাই আজকে অনেক অনেকে বক্তব্য দিচ্ছে জাতির কাছে জানতে চাই এই মানুষগুলো আমরা কি অন্যায় করেছিলাম আমাদের রক্ত ঝরাইছিলেন আপনারা আর আজকে আপনারা মিষ্টি মিষ্টি কথা বলছেন অবশ্যই জাতি আপনাদের চিনে রেখেছে চিনে রাখবে কোন অপরাধ করিনি তবু আমি কারা হাগারে বিনা দোষে জেলে আমায় পাঠায় জানি সরকারি কোনো অপরাধে করিনি তবু আমি আজ কারাহাগারে না দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারি কান্দিসি নামায় আমার মত হাজার সোনার ছেলে বন্দি আছে জেলখানাতে দিনের সব কাজ ফেলে সেতে বিচার সে তাপ বলব এসব কারে বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারে চোরো তার খুনিরা পায় রাষ্ট্রপতির ক্ষমা সৎ মানুষের জন্যে শুধু দুঃখ কষ্ট জমা সত্য কথা বললে মা গুলি করে মারে বিনা দোষে জেলে আমায় পাঠায় জালিম সরকারি যে কথাগুলো বললাম কথাটা ঠিক না বেছি তাহলে আল্লাহ পাক ওই দিনটা পার করে এখনো রসুলের পথে আপনাকে আমাকে কবুল করেছেন এই জন্য রসুলের নামে দুরুদার সালাম সকলে মিলে বলছি সাল্লাহু আলাইহি বা